সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখানো হচ্ছে। আমার জারা ঘাসের জমিতে এখন পানি সেচ দিতেছি। সেচ দেওয়ার পরে আপনার এই সারের সাথে আপনার সালফার গন্ধনাশক, আপনার থিওভিট কি, এটা দিলে গাছগুলো দ্রুত বড় হবে আর কি। আসলে এখন তো শীত পড়ে যেতেছে, এজন্য আমরা শীতের আগে এই কাজগুলি করতেছি। দেখেন, এই যে সারের সাথে মিক্সার করা হচ্ছে থিওভিট। থিওভিট এটা অতি দ্রুত গাছকে সবুজ করব এবং গাছগুলি দ্রুত বড় করবে আর কি। এটা হচ্ছে একটা মানে অতিরিক্ত মানে সবুজ হইব আর কি। গাছের আগাগুলো, কুশিগুলো দ্রুত বড়। এই জন্য আমরা পানির সাথে মিক্স করে পানি দিছি আগে, এরপরে এই যে সারের সাথে মিক্স করে এটা প্রয়োগ করতেছে আর কি। খুব ভালোভাবে ছিটানো হচ্ছে। যে আমার লিটন ভাই, উনি সারগুলি বানাইতেছে সুন্দর করে। আসলে কাজের খুব চাপ, এই জন্য পানি দিতে দিয়েছে। আর আগে দিয়ে দেওয়ার দরকার ছিল, এখন দিতে পারি না, আজকে দিতেছি। এই যে এই দিক দিয়ে আগে কাটা হয়েছিল, এদিক দিয়ে অনেক বড় গেছে গা। এখন নতুন করে এদিক দিয়ে ছোট রয়েছে, একসাথে এগুলি কাটতে হয় এক মিলে। আসলে এগুলি আগা পিছে কাটলে বড় ছোট হয় আর কি। এই যে পাইপ দেওয়া মেশিনের থেকে পানি আনতেছি, এই যে আমার মেশিন থেকে এগুলির মধ্যেও দেওয়া হবে। এগুলি ছোট রয়েছে, দেখেন কাটছি। এই যে পানি আসতেছে পাইপ দিয়ে। এখন শীতের আগে গাছগুলোকে বড় করতে হবে দ্রুত। সার এবং ভিটামিন জাতীয় এগুলি দিয়ে সেরা। আসলে যারা গাছ চাষ করছেন, তারা এভাবে পানি সেচ দিয়ে সেরা এবং থিওভিট এবং সার দুটো একসাথে মিক্সার করে পানিতে আপনি ছিটিয়ে দিবেন আর কি। পানি ছিটিয়ে দিলে এই লাইটটা আপনার দ্রুত গাছে আপনার মানে কাজ করে আর কি।